বুবলিকে নিয়ে মারাত্মক একটি তথ্য নিয়ে এসেছি আপনাদের কাছে, যেটা শুনলে আপনারা চমকে যাবেন যে বুবলি সত্যি সত্যি প্রেগনেন্ট আছে। এবার আমি কেন বলছি, কোথা থেকে জানলাম, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন, তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে অপু বিশ্বাস আর শাকিব খান একসাথে প্রিয়তমা টু সিনেমা নিয়ে আসছেন, আমাদের জন্য মারাত্মক একটি গুড নিউজ। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে বুবলি বুবলি মানে এই যে বুবলি আমেরিকাতে রয়েছে, সে কিন্তু এখনও দেশে ফিরেনি। এমনকি যে বুবলি কিন্তু কোনো কিছুর মাধ্যমে নিজের আপডেট সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছে না, যেটা আমরা দেখতে পাচ্ছি, তাই তো? বুবলি লাস্ট মনে হয় শেয়ার করেছিল, যেটা হলো শাকিব খান আমেরিকাতেই ছিলেন, শাকিব খান মানে ভিডিওটা করছিলেন, যেখানে বুবলি আর তার সন্তান বীর কিন্তু সামনের দিকে ফ্রন্টে ছিল, তাই তো? তো তারপর কিন্তু বুবলির কোনো আপডেট আমাদের সামনে আসেনি। তবে বুবলিকে নিয়ে গৌতম সাহা কিন্তু একটি পোস্ট দিয়েছেন, যে পোস্টে লিখেছিলেন যে নেক্সট ওয়ার্ক, তাই তো? মানে এর পরবর্তীতে কাজ কিন্তু, যেটা বুবলির ছবি দিয়ে বলেছিল যে বুবলির সাথে আছে। তো তারপর কিন্তু আমরা বুবলির সম্পর্কে কোনো আপডেট পাইনি, বুবলির মুখে আপডেট পাইনি। এই যে বুবলি ঘরে গৃহবন্দী হয়ে গেছে, আর সে কোনো কাজ বা নিজের এই যে উনি যে একজন নায়িকা, বুবলি যে একজন নায়িকা, সেই আপডেট কোনো কিছু বুবলি কিন্তু সোশ্যাল মিডিয়া কানেক্টেড নয়। কিন্তু কেন হঠাৎ করে বুবলি নিজেকে গৃহবন্দী কেন করে নিল? শুধুমাত্র কি সন্তানের জন্য? সে কি কেরিয়ারের কথা একবারও ভাবছে না? বুবলি এখন ইতিমধ্যে কেরিয়ারের কথা ভাবছে না, বুবলি পুরোপুরি নিজেকে গৃহবন্দী করে নিয়েছে। কিন্তু কেন? শাকিব খান একটি ঘরোয়া মেয়েকে পছন্দ করেন, যেই মেয়েটি সংসার, বাচ্চা, পরিবার নিয়ে ব্যস্ত থাকবে। আমি এমন একজন মেয়েকে মানে নিজের ওয়াইফ হিসাবে রাখতে চাই। অপু বিশ্বাসকে কেন সে ডিভোর্স দিয়েছে? অপু বিশ্বাস নাকি সবসময় বাইরে ঘুরে বেড়ায়, সবসময় নাকি সে মানে ওই যে কাজকর্ম, নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত থাকে, সে সংসারকে সময় দিতে পারে না। এটা কিছু বুবলির চামচিদের মানে বক্তব্য যে অপু বিশ্বাস সংসার সামলাতে পারবে না, অপু বিশ্বাস বাচ্চার যত্ন করতে পারে না, সংসারের সময় দিতে পারে না, সংসারে ঠিকঠাক মতো মন দেয় না, যার জন্য শাকিব খান তার সাথে সংসার করতে চায় না বা তার সাথে সম্পর্কটা ভেঙে দিয়েছে। কিন্তু বুবলির সাথে কেন রেখেছে? কারণ বুবলি প্রপার ওয়াইজ সংসারে মন দিয়েছে, প্রপার ওয়াইজ সে সংসারে সমস্ত ধর্ম, সমস্ত কর্ম সে মন দিয়ে পালন করছে, সত্যি তাই। কিন্তু কেন বুবলি এই যে গৃহবন্দী হলো, নাকি বুবলি সত্যি সত্যি নাকি প্রেগনেন্ট? এটা বুবলির এক ভিউয়ার্স বা বুবলির এক ভক্ত যে নিজের মুখে বলছে যে বুবলি প্রেগনেন্ট মানে আছে, যার জন্য বুবলি সোশ্যাল মিডিয়া থেকে কানেক্টেড, ডিসকানেক্টেড। মানে শাকিব খান তাকে বলেছে তুমি গৃহবন্দী হয়ে থাকো। দেখুন কথাটা বুঝুন, বুবলি যদি এই সময় সত্যি সত্যি প্রেগনেন্ট হয়ে থাকে তাহলে যে কোনো নারী, একজন সাধারণ নারী যিনি কোনো কাজ করেন না, হাউস ওয়াইফ, উনিও কিন্তু প্রেগনেন্টের সময় একটু রেস্টে থাকে, তাই না? আর বুবলি যেখানে একজন নায়িকা, সে প্রেগনেন্ট, সে প্রেগনেন্ট অবস্থায় কী করে কাজ করবে, তাই না? তো সে কি করে শাকিব খানের ঘরোয়া বউর মতো সে সংসার সামলাচ্ছে? সে তো বাধ্যতামূলক অবস্থায় সে সংসার সামলাচ্ছে বা ঘরে গৃহবন্দী হয়েছে যদি সে প্রেগনেন্ট হয়। তবে দাবি করা হচ্ছে যে বুবলি সত্যি সত্যি প্রেগনেন্ট, মানে বুবলি দ্বিতীয় সন্তানের মা হতে চলেছে। তবে বুবলি কিন্তু নিজের মুখে বলেনি, বুবলির চামচা চামচিগুলো এই কথাগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে যে বুবলি প্রেগনেন্ট। আমি চাই বুবলি দ্বিতীয় সন্তানের মা হোক, এটা চাই, কারণ প্রত্যেকটা নারীর সন্তান নেওয়ার অধিকার আছে, প্রত্যেকটা নারী প্রথম, দ্বিতীয়, তৃতীয় যত পারে বাচ্চা নিতে পারে, ঠিক আছে? তো যাই হোক, সেটা কথাটা কথাটা হলো যে বুবলিকে ভালো বলতে গিয়ে অপু বিশ্বাসকে কীভাবে এরা ডাউন করছে দেখুন, কতটা মানে হিংস্র মাইন্ডের এরা, জাস্ট ভাবতে পারছেন? বুবলি নাকি ঘরোয়া মেয়ে, বুবলি নাকি সংসারকে সময় দেয়, বুবলি নাকি সংসার করতে ভালোবাসে, যার জন্য নাকি বুবলিকে শাকিব খান বউ হিসাবে মানে সম্পর্ক রেখেছে বা বউর মতো তাকে সম্মান দিয়েছে, তাকে বিয়ে করেছে বা হেনা তেনা তার সন্তানের মা। কিন্তু অপু বিশ্বাসের সাথে সম্পর্ক এই জন্যই ভেঙেছে, অপু বিশ্বাস নাকি ঘরোয়া একজন মেয়ে নয়। অপু বিশ্বাসকে যখন শাকিব খান পছন্দ করেছিল, সে কিন্তু নায়িকা অবস্থাতেই অপু বিশ্বাসকে পছন্দ করেছিল, তাই না? অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খান বেশ কয়েকগুলো সিনেমা করেছে, মানে বহু বহু সিনেমা করেছে। তো সেই সিনেমা করার মাঝখানেই তাদের কিন্তু প্রেম হয়, আর সেই নায়িকাকে দেখেই কিন্তু শাকিব খান বিয়ে করেছিল। শাকিব খান একজন ঘরোয়া মেয়েকে কিন্তু বিয়ে করেনি, এটা কথা মনে রাখবেন। বুবলির ভক্তদের বলছি যে এটা কথা মনে রাখবেন, কাউকে খারাপ বলার আগে কারো অতীতটাকে ভালো করে জানুন যে অপু বিশ্বাস তখন কিন্তু ঘরোয়া মেয়ে ছিল না যে ঘরের মেয়েকে বিয়ে করলাম, বিয়ে করার পর সে নায়িকা হয়ে গেছে, তা কিন্তু নয়। অপু বিশ্বাস তখনও নায়িকা ছিলেন, এখনও নায়িকা আছেন, এখনও নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত, তখনও উনি কেরিয়ার নিয়েই ব্যস্ত ছিলেন, ঠিক আছে? যখন অপু বিশ্বাস সিনেমা প্রথম করেছে কিন্তু অত্যন্ত ছোট, সে তেরো বছর বয়স থেকে নায়িকার মানে সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করছে, ঠিক আছে? প্রথমত সে করছিল প্রফেশন না, এমনিই করতো, অফার পেয়েছে বা তাকে হয়তো করার সুযোগ পেয়েছে, দিয়েছে। পরে যখন দেখলো যে না, এটা থেকে ভালো ইনকাম হচ্ছে, ভালো টাকা পাওয়া যাচ্ছে, এটা দিয়ে জীবনটা একটা ভালো জায়গায় গিয়ে দাঁড়াবে বা জীবনে কিছু করা যাবে, তখন পরিবার সহমত দিয়েছে, তার পরিবার, সে নায়িকা মানে এই প্রফেশনে এসছে, এই ইন্ডাস্ট্রিতে কাজ করেছে, একের পর এক সুপারহিট সিনেমা আমাদেরকে দিয়েছে, তাই না? আর সেখানে জনতা বা বলতে পারেন যে দর্শক তাদেরকে ভালোবাসা দিয়েছে, দর্শক পছন্দ করে অপু বিশ্বাসকে শাকিব খানকে একসাথে, তার জন্যই অপু বিশ্বাস কিন্তু আজকে আজকের দিনেও কিন্তু অপু বিশ্বাস এতটা ফেমাস, এতটা জনপ্রিয়তা তার।
কিন্তু বুবলির নেই, কারণ বুবলি অপু বিশ্বাসের ধারে কাছেও নেই, এটা মাথায় রাখবেন। বুবলির সাথে অপু বিশ্বাসের কখনো তুলনা হয় না। বুবলি সবে সিনেমা করেছে, মাত্র কয়েকটা সিনেমা করেছে, কিন্তু অপু বিশ্বাস শুধুমাত্র শাকিব খানের সঙ্গে সত্তর থেকে সাতাত্তরটা সিনেমা করেছেন। তাহলে বুঝতে পারছেন কতগুলো সিনেমা করেছে, কত এক্সপিরিয়েন্স একজন নায়িকা। আর বুবলি গৃহবন্দী হয়েছে সে শুধুমাত্র যদি প্রেগনেন্ট হয় তার জন্য, আর যদি সে প্রেগনেন্ট না হয় তাহলে আমি বলবো শাকিব খান তাকে বাধ্য করেছে যে তুমি মানে ছেলেকে নিয়ে এখানে থাকো, ছেলের পড়াশোনার ব্যাপারে সে ওখানে একটা অ্যাডজাস্টের ব্যাপার আছে, যার জন্য বুবলি সেখানে মানে থাকছে ছেলেকে নিয়ে, ঠিক আছে, যেহেতু ছেলেকে সে আমেরিকাতে ভর্তি করেছে। এটাই হলো আসল কারণ। বুবলি ততটাও মানে ঘরোয়া বউ বা সে সাংসারিক মেয়ে ততটাও কিন্তু নয়, সেও উড়নচণ্ডী, ঠিক আছে। যদি অপু বিশ্বাসকে উড়নচণ্ডী বলা হয়, মানে অপু বিশ্বাস একজন বাইরে থাকে সবসময়, মানে কাজে মন নেই বা ঘর সংসার সামলাতে পারে না, তাহলে বুবলি কিন্তু সেটাই। আমি বলবো অপু বিশ্বাস একজন সফল অভিনেত্রী, সফল একজন মা, কারণ যেই মা সিঙ্গেল মাদার লিড করে তার সন্তানকে সুন্দর একটি ভবিষ্যৎ দিচ্ছে, সন্তানকে সুন্দরভাবে হ্যান্ডেল করছেন, ইভেন সে কিন্তু নিজের কেরিয়ারটাকেও সুন্দরভাবে হ্যান্ডেল করছেন। এটা আমি না, আমার মনে হয় বহু দর্শক এই কথাগুলো বলবে যে অপু বিশ্বাস কীভাবে নিজেকে পুরোটা হ্যান্ডেল করছেন, যেখানে শাকিব খানও সত্যি অবাক। শাকিব খান নিজে বলেছেন যে সত্যি মানে অপু বিশ্বাসকে দেখে অনেক কিছু শেখার আছে, যে সে সত্যি অনেক কাজ মানে নিজের কেরিয়ারটাকে এই সময় এসেও কতটা মেনটেন করছে। সে না সিনেমা করছে না, বহুদিন থেকে সিনেমা করছে না, করোনার পর থেকে কোনো সিনেমাই নেই, তারপরেও কিন্তু অপু বিশ্বাস এতটা ফেমাস, মানুষ তাকে এতটা চাহিদা করছে, এখনও অবধি তাকে বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন উদ্বোধনে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, তাকে টাকা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এমনি না যে ডাকলো আর চলে গেল তা কিন্তু নয়। বুঝতে পারছেন আপনারা কার সাথে কার তুলনা করছেন? যাই হোক, এবার আসি যে এই যে সোলজার সিনেমাটা, শাকিব খান সোলজার সিনেমা করছেন, যেই সিনেমার লুক কিন্তু বহু আমাদের শেয়ার করেছে শাকিব খান, অনেকগুলো লুক কিন্তু আমাদের সামনে নিয়ে এসেছেন সোলজার সিনেমার। এমনকি যে এটাও আমরা জানতে পেরেছি সোলজার সিনেমার নায়িকা হচ্ছেন তানজিন তিশা। কিন্তু পাবলিক দেখুন অপু বিশ্বাসকে কতটা ভালোবাসে, দর্শকরা কতটা অপু বিশ্বাসকে ভালোবাসে, কতটা ডিমান্ড অপু বিশ্বাসের, যে পাবলিক বলছে যে তানজিন তিশাকে বাদ দিয়ে যদি অপু বিশ্বাসকে এই সিনেমায় নেওয়া হতো তাহলে আমি বলবো সিনেমাটা আরও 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 বেশি সুপার হিট হওয়ার চান্স থাকতো। হ্যাঁ, এমনি সিনেমাটা শাকিব খান মানেই হলো সিনেমা সুপার হিট, কিন্তু শাকিব খান অপু বিশ্বাস একসাথে হলে বলে না সোনাই সোহাগা, তো সেটাই হতো। শাকিব খান অপু বিশ্বাস একসাথে আসলে সিনেমাটা একদম সুপার ডুপার হিট, ঠিক আছে? আর পাবলিকের এটা কিন্তু ডিমান্ড যে অপু বিশ্বাস থাকলে ভালো হতো, তানজিন তিশাকে না নিয়ে অপু বিশ্বাসকে নিলে ভালো হতো। তবে আমি একটা কথা বলবো যে ডিরেক্টর যেটা করেন উনি মানে অ্যাক্টিং অনুযায়ী বা উনি যে দেখেন যে যেখানে যার মানে কোন নায়িকা কোন অ্যাক্টিংয়ের সাথে অ্যাডজাস্টেবল, তো সেইভাবে কিন্তু ডিরেক্টর সেট করেন। তো যাই হোক, ডিরেক্টরের কথায় আমি যাচ্ছি না, কিন্তু পাবলিকের ডিমান্ড অনুযায়ী বলছি, পাবলিক কিন্তু তানজিন তিশাকে না অপু বিশ্বাসকে চান শাকিব খানের সিনেমায়। বুঝতে পারছেন মানে কতটা পাবলিক ভালোবাসে অপু বিশ্বাসকে আর শাকিব খানের জুটিটাকে। তারা রিয়েল লাইফে কী আছে সেটা বড় কথা নয়, তারা রিয়েল লাইফে কতটা মানুষের কাছে মানে গ্রাহ্য বা কতটা মানুষ তাদেরকে ভালোবাসে এটা দেখুন, কারণ তারা একজন নায়ক নায়িকা। আর এই যে সামনে প্রিয়তমা টু, প্রিয়তমা যেই সিনেমাটা আপনারা জানেন যে ইধিকা পাল ছিল, তো ইধিকা পলের সাথে শাকিব খানের সিনেমাটা এটা সুপার হিট হয়েছে। আর তারপর এবার প্রিয়তমা টু আসতে চলেছে, যেখানে শোনা যাচ্ছে যে অপু বিশ্বাস আর শাকিব খানের জুটি কিন্তু একসাথে আসতে চলেছে। এটা একটা ধামাকা হতে চলেছে, যেটার মানে কি বলবো বহু অপেক্ষায় আমরা রয়েছি। সত্যি সত্যি যদি এটা হয় যে শাকিব খান আর অপু বিশ্বাস প্রিয়তমা টু নিয়ে আসছেন, তাহলে বলবো যে বিশাল কিছু আমাদের জন্য বড় একটা সারপ্রাইজ আসতে চলেছে, যেখানে সত্যি আমরা চমকে মানে এটার জন্য হয়তো আমরা অপেক্ষা করছি বা এটাই আমরা চাইছি যে শাকিব খান অপু বিশ্বাস একসাথে ফিরুক। হয়তো তারা রিয়েল লাইফে চলো ঠিক আছে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু তারা রিয়েল লাইফে মানে প্রফেশনালি তারা কিন্তু একসাথে কাজ করুক, এটা আমরা চাই, কমপক্ষে সন্তানের মা সন্তানের বাবা হিসাবে, তাই না? আর শাকিব খান অপু বিশ্বাসকে এখনও অবধি শ্রদ্ধা করে, এখনও অবধি তাকে ভালোবাসে, এটা আমরা প্রত্যেকটা জায়গায় প্রমাণ পেয়েছি যে অপু বিশ্বাসকে শাকিব খান ভালোবাসে। কারণ আমরা জানি প্রথম ভালোবাসা, প্রথম কিছু পাওয়া, সেটা সত্যি আমাদের সারা জীবনের মতো অমরত্ব হয়ে কোথাও না কোথাও হৃদয়ে থেকে যায়, আর সেটাই কিন্তু অপু বিশ্বাসের সাথে বা শাকিব খানের সাথে হচ্ছে। এটা বুবলির ভক্তরা কোনোদিনও মানবে না, আর মানার দরকারও নেই, কারণ আপনারা মানবেন না এটা ভালো করে জানা আছে। তো আপনারা বুবলিকে চাটতে থাকুন, হুম, অপু বিশ্বাসের নিন্দা করতে থাকুন। তবে বলবো না, যার জনপ্রিয়তা, যার মানুষের প্রতি এতটা মানে মানুষ তাদেরকে এতটা ভালোবাসে, এমনকি অপু বিশ্বাসও যথেষ্ট মানুষকে নিজের রূপ দিয়ে না, নিজের কাজের মাধ্যমে মানুষের কাছ থেকে ভালোবাসা অর্জন করেছেন। যার জন্য বলবো অপু বিশ্বাস মানুষের প্রত্যেকটা ডিমান্ডকে উনি পূরণ করতে চাইছেন। উনি নিজের মুখে বলেছেন যে আমি চাই, আমার ভিউয়ার্সরা চায়, আমার ভালোবাসার মানুষরা চায় যে আমি সিনেমা জগতে ফিরি, আমি অবশ্যই ভালো সিনেমা পেলে, আর অবশ্যই যদি শাকিব খানের সাথে সিনেমা করতে পারি তাহলে তো বলবো অবশ্যই করব।
শাকিব খানের সাথে সিনেমা পেলে অপু বিশ্বাস অবশ্যই করবেন, তবে এটাও কথা বলেছেন যে আমি অবশ্যই কাজের অফার পেলে আমার যদি ভালো লাগে স্ক্রিপ্ট, ভালো লাগে ঘটনাটা, তাহলে আমি অবশ্যই অবশ্যই সিনেমা করব, কারণ দর্শক যেটা চাই সেটা তো আমাকে করতেই হবে। আজকে আমরা দর্শকদের জন্যই কিন্তু এখানে। যাই হোক, আর আরেকটা কথা বলি, অপু বিশ্বাসের জন্মদিনে মানুষ অপু বিশ্বাসকে কতটা ভালোবাসে, দূর দূর থেকে অপু বিশ্বাসের নামে কেক কেটে কেটে তারা আনন্দ করেছেন, এমনকি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন। যে পোস্টগুলো দেখে অপু বিশ্বাস তার পেজে নিজে থেকে লিখেছেন যে এই যে আপনাদের ভালোবাসা, দূরে থাকলেও আমাকে এতটা ভালোবাসছেন, এটা একটা বিশাল পাওয়া আমার কাছে, যেটার কোনো তুলনা হয় না। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন পাশে থাকবেন। টাটা।